তো এই কন্ডেম ডাক্তার ভালো করে সবাই চিহ্নিত করে রাখুন। কলকাতার রাস্তায় যেখানে দেখবেন এই কন্ডেম ডাক্তারকে, এই বিজেপি সিপিএম এর দালাল বাংলা বিরোধীকে, বাংলার নামে বদনাম করতে গেছিল, গুন্ডামি অসভ্যতা করতে গেছিল, যেখানে দেখবেন দাঁড়িয়ে জিজ্ঞাসা করুন, মুখ্যমন্ত্রীর বক্তৃতা শেষ করতে না দিয়ে অসভ্যতা করতে গেছিলেন কেন? তাকে কি প্রশ্ন করা বলে? তাকে কি প্রতিবাদ বলে? একে চিহ্নিত করে রাখুন। ওই ভবানীপুর এলাকা টেলাকার মানুষ চিহ্নিত করে রাখুন। একে সামাজিক বয়কট করা দরকার। এ বাংলা বিরোধী, এ বাংলার নামে কুৎসা করে। ও ওসিআই কার্ড নিয়ে এসছে কিনা সেটা খতিয়ে দেখা উচিত। আর ওসিআই কার্ড নিয়ে এসে যদি এখানে রাজনৈতিক কথাবার্তা বলে, ঘাড় ধরে কলার ধরে দেশ থেকে বার করে দেওয়া উচিত। হ্যাঁ।